হাই বন্ধুরা, দেখো চিলি চিকেন বানাচ্ছি। বাড়িতে কিছু গেস্ট আসবে, তাই চিলি চিকেন আর চাউমিন করে দেবো। দেখো বানাচ্ছি। পকোড়াটা মেখে রেখে দিয়েছিলাম, দেখছো এই যে চিকেনটা মেখে রেখে দিয়েছিলাম। Chilli sauce, soybean sauce, sorry tomato sauce, arrowroot, ময়দা, ডিম, আদা, রসুন দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা আগে মেখে রেখেছিলাম। এখন আমি পকোড়াগুলো করছি, তারপর চিলি চিকেন করবো।
ও মা, মা, একটা পকোড়া দাও না।
কি হলো? আগে ভাজি, তারপর।
তো ও বাড়ি থেকে ঘুরে আসি।
এখন যা মিষ্টির দাম, প্লেট সাজিয়ে দিলেও 100 টাকা মিষ্টি সাজিয়ে দিলেও মন ভরে না, প্লেটটা খালি হয়ে থাকে। তার দিয়ে এইসব করে দিলে প্লেটটা ভরাও থাকে, যে মানুষটাকে দেবো তার পেটটাও ভরবে। আমাদের এখানে 10 টাকার মিষ্টি এইটুকুটুকু, তাতে যদি সাজিয়ে দেওয়া হয় তাতে মনও ভরে না, প্লেটটা পুরো খালি খালি লাগে। এই যে আমার পকোড়া ভাজা হয়ে গেছে সব। আর এখানে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর লঙ্কা কেটে রেখেছি। আর পেঁয়াজগুলো দেখেছো বড় বড় করে রেখে কেটেছি, একদম বড় বড় করে, কোনো কুচি না, বড় বড় করে কেটেছি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পুজো সবার কেমন কাটলো? আমার একদমই বাজে কেটেছে, একদমই ভালো কাটিয়ে পুজো। আজকে ধনতেরাস, সবাই কিছু না কিছু নিশ্চয়ই কিনবে আজকে। দেখি আজকে আমিও বেরোবো, কিছু না কিছু একটু কিনবো।
কারণ তো বন্ধুরা, আমার হাতে চিলি চিকেন আমার মা খুব ভালোবাসতো খেতে। মা তো নেই, 1 বছর হলো মারা গেছেন। চিলি চিকেনটা করলেই মায়ের কথা মনে পড়ে। আমার মা সবসময় বলতো, ঝাল ঝাল করে করবি, একটু ঝাল ঝাল করে দিবি, তুই আগে সেই ঝাল ঝাল করে বানাতিস ওরকম, যতবারই দিই না কেন যে আগে বানাতিস ঝাল ঝাল ওইরকম বানাবি। বন্ধুরা, আমার চিলি চিকেন করা হয়ে গেছে। এই যে চিলি চিকেন হয়ে গেছে। চিলি চিকেন করতে কি কি, ঘরোয়া চিলি চিকেন করতে কীরকমভাবে করতে হয় সেটা তোমাদের জানিয়ে দিই। চিকেনটাকে ছোট্ট ছোটো করে কেটে এনেছি, ধুয়ে তার মধ্যে অ্যারারুট, ময়দা, আদা রসুন বাটা, টমেটো সস, চিলি সস দিয়ে ভালো করে একটা ডিম, যেরকম আমি যেমন 1 কেজির মতন এনেছি, ওর মধ্যে আমি দুখানা ডিম দিয়েছি, দিয়ে মাখিয়ে আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর দেখলে আমি ভাজছিলাম। ভাজা হয়ে যাওয়ার পর কড়াইতে আমি বড় বড় করে পেঁয়াজটাকে ডুমো ডুমো করে দিয়ে ভেজে নিয়েছি। ভাজার পর ক্যাপসিকামও দিয়ে দিয়েছি, দুটো ভালো করে ভেজেছি, লাল লাল করে ভাজবো না, কাঁচা কাঁচা থাকবে ভাজাটা। লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। দেওয়ার পর আদা রসুন বাটাটা দিয়েছি, চিলি সস দিয়েছি, টমেটো সস দিয়েছি, দিয়ে ভালো করে নেড়েছি। নাড়ার পর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর এগুলো চিকেনগুলো সব পকোড়াগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়ানাড়ি করার পর একটু অ্যারারুট জলের মধ্যে করে দিয়ে দিয়েছি। দেওয়ার পর সোয়া সস দিয়েছি, সোয়া সস দিয়ে আজিনা মটর একটু দিয়ে নামিয়ে দিয়েছি। এটা আমার ঘরোয়া চিলি চিকেন। জানি না কে কেমন করে, আমি এইভাবে করি। চলো টাটা, সবার ধনতেরাস ভালো কাটুক, এটাই ঠাকুরের কাছে কামনা করি।